চিকিৎসার জন্য বিদেশে লোকেশ, শেষ টেস্টে বুমরাহ ফিরলে বাদ পড়বেন যিনি। দশ ও এগারো নং পজিশনে ব্যাট করে সেঞ্চুরি হাঁকানোর রেকর্ড হল রঞ্জিতে। উইমেন্স প্রিমিয়ার লিগে দুরন্ত ছন্দে RCB, গুজরাটকে একতরফাভাবে উড়িয়ে দিল স্মৃতি মন্ধানারা। ধর্মশালায় বুমরার মাঠে নামা কার্যত নিশ্চিত। লোকেশ রাহুলকে নিয়ে ধোঁয়াশা কাটেনি এখনও, বরং বলা ভালো লোকেশ রাহুলকে নিয়ে শুরু হয়েছে নতুন করে শঙ্কা। কারণ এই মুহূর্তে দেশের বাইরে তিনি। ধর্মশালার পঞ্চম তথা শেষ টেস্টে লোকেশ মাঠে নামতে পারবেন কিনা সেটা নির্ভর করছে তার ফিটনেসের উপর। ক্রিকবাজের খবর অনুযায়ী লোকেশকে বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নিতে বিদেশে পাঠানো হয়েছে। সম্ভবত লন্ডনে গিয়েছেন লোকেশ রাহুল। বিসিসিআই, জাতীয় নির্বাচকরা এবং টিম ম্যানেজমেন্ট লোকেশকে নিয়ে তাড়াহুড়ো করতে রাজি নয় একেবারেই, কারণ সামনে টি টোয়েন্টি বিশ্বকাপের মতো বড় ইভেন্ট। এছাড়াও IPL এর চাপ তো আছেই। যদিও ভারত ধর্মশালার শেষ টেস্টে একাধিক ক্রিকেটারকে বিশ্রাম দেওয়ার বিষয়ে বিবেচনা করছে। সম্ভবত একজন ব্যাটসম্যান এবং একজন বোলারকে বসিয়ে রাখতে পারে টিম ইন্ডিয়া। অবশ্য কোহলি, লোকেশ, পূজারাদের অনুপস্থিতিতে ভারতের ব্যাটিং লাইন আপকে নিতান্ত অনভিজ্ঞ দেখাচ্ছে। ক্যাপ্টেন রোহিত শর্মা ছাড়া টেস্ট খেলার পর্যাপ্ত অভিজ্ঞতা নেই আর কোনো ব্যাটারের। বোলিং বিভাগেও একটানা Cricket খেলছেন না কেউই। সিরাজ ও বুমরাকে বিশ্রাম দেওয়া হয়েছে সিরিজের একটি করে টেস্টে। অশ্বিন টেস্ট ছাড়া অন্য কোনো ফরম্যাটে মাঠেই নামেন না। তিনি ধর্মশালায় কেরিয়ারের শততম টেস্ট খেলতে নামবেন। এক্ষেত্রে কুলদীপকে বসিয়ে অক্ষরকে মাঠে নামাতে পারে টিম ইন্ডিয়া। এদিকে ইংরেজদের উদ্বেগ বাড়িয়ে শেষ টেস্টে ফেরার পথে বুম বুম বুমরা। সিরিজের প্রথম তিন টেস্টে খেলেছিলেন তিনি। বল হাতে ইংরেজ শিবিরের ত্রাস হয়ে উঠেছিলেন। তাকে খেলতে গিয়ে বারবার সমস্যায় পড়েছেন ইংরেজ ব্যাটাররা। তিন টেস্টে সতেরো উইকেট ঝুলিতে পড়ে নিয়েছিলেন। তবে রাঁচিতে চতুর্থ টেস্টে খেলানো হয়নি তাকে, বিশ্রাম দেওয়া হয়েছিল। টানা Cricket খেলার ক্লান্তি থেকে রক্ষা করতে জসপ্রীত বুমরাকে সপ্তাহখানেকের ছুটি দিয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। সবকিছু ঠিকঠাক চললে সাত মার্চ থেকে শুরু হওয়া ভারত বনাম ইংল্যান্ড পঞ্চম টেস্টে বুমরাকে দেখা যাবে ভারতের প্রথম একাদশে। সেক্ষেত্রে একাদশের বাইরে থাকতে হতে পারে আকাশদীপকে। মঙ্গলবার সাতাশ ফেব্রুয়ারি রাঁচি থেকে ভারতীয় ক্রিকেটারেরা যে যার বাড়িতে ফিরে গেছেন। লম্বা সিরিজের মাঝে ক্রিকেটারদের চার দিনের ছুটি দেওয়া হয়েছে, যাতে পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটিয়ে প্রত্যেকে তরতাজা হয়ে মাঠে নামতে পারেন। ভারতীয় শিবির সূত্রে খবর, দুই মার্চ ফের সমস্ত ক্রিকেটারদের চণ্ডীগড়ে পৌঁছতে বলা হয়েছে। সেখান থেকেই তিন মার্চ ধর্মশালায় উড়ে যাবে ভারতীয় দল। একই বিমানে ইংল্যান্ডের ক্রিকেটারেরাও ধর্মশালায় পৌঁছাবেন। সেই কারণে চার্টার্ড বিমানের বন্দোবস্ত করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। দুই মার্চ চণ্ডীগড়ে পৌঁছে যাওয়ার কথা বুমরারও। রাঁচিতে ভারতের জয়ের পর সোশ্যাল মিডিয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন বুমরা। এক্স হ্যান্ডেলে লিখেছিলেন, দুর্দান্ত Cricket, অসাধারণ জয়, গোটা দলকে এবং সাপোর্ট স্টাফদের অভিনন্দন।
দশ ও এগারো নং পজিশনে ব্যাট করে সেঞ্চুরি হাঁকানোর রেকর্ড হল রঞ্জিতে। গত IPL এ চেন্নাই সুপার কিংসকে চ্যাম্পিয়ন করানোর ক্ষেত্রে বড় ভূমিকা নিয়েছিলেন তিনি তুষার দেশপান্ডে। মহেন্দ্র সিং ধোনির দলের তরুণ বোলার ষোলো ম্যাচে নিয়েছিলেন একুশটি উইকেট। মুম্বাইয়ের সেই বোলার এবার রঞ্জি ট্রফির ইতিহাসে গড়ে ফেললেন নতুন রেকর্ড। বরোদার বিরুদ্ধে কোয়ার্টার ফাইনালের প্রথম ইনিংসে খালি হাতে ফিরেছিলেন আজিঙ্কা রাহানের দলের এই সদস্য। তবে দ্বিতীয় ইনিংসে তুষার করলেন একশো উনত্রিশ বলে একশো তেইশ রান। পঁচানব্বই দশমিক তিন চার স্ট্রাইক রেট বজায় রেখে তার এই ইনিংসে দশটি চার ও আটটি ছক্কা দিয়ে সাজানো ছিল। এদিকে তুষার ছাড়াও বরোদার বিরুদ্ধে দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করলেন দশ নম্বর ব্যাটার তনুষ কোটিয়ান। তিনি দশটি চার ও চারটি ছক্কার উপর ভর করে একশো উনত্রিশ বলে একশো বিশ রান করে অপরাজিত থাকেন। রঞ্জির ইতিহাসে এই প্রথম একই ইনিংসে কোনো দলের দশ ও এগারো নম্বর ব্যাটার সেঞ্চুরি করলেন। আর এই সেঞ্চুরির সৌজন্যে তুষার এক অভিনব নজির গড়লেন। এগারো নম্বরে ব্যাট করতে নেমে ঝুলিতে এলো সেঞ্চুরি। ফলে রঞ্জি ট্রফির ইতিহাসে সবথেকে বেশি রানের ব্যক্তিগত ইনিংস গড়লেন আঠাশ বছরের মুম্বাইকর। ভাঙলেন তামিলনাড়ুর বিদ্যুৎ শিবরাম কৃষ্ণের তেইশ বছর আগের রেকর্ড। দু হাজার এক সালে দিল্লির বিরুদ্ধে রঞ্জি ট্রফির প্রি কোয়ার্টার ফাইনালে সেই নজির গড়েছিলেন বিদ্যুৎ। প্রথম ইনিংসে এগারো নম্বরে ব্যাট করতে নেমে তিনি সতেরোটি চার ও তিনটি ছক্কার সাহায্যে একশো বাইশ বলে একশো পনেরো রান করে আউট হন। বরোদার বিরুদ্ধে তুষার দেশপান্ডে একশো তেইশ রান করে পেছনে ফেলে দিলেন বিদ্যুৎকে। এদিকে তুষার এবং তনুষের সৌজন্যে আরও একটি নজির তৈরি হলো। প্রথম শ্রেণীর ক্রিকেটের ইতিহাসে আটাত্তর বছরে এই প্রথমবার দশ ও এগারো নম্বরের ব্যাটার সেঞ্চুরি করলেন। ফলে মুম্বাই দ্বিতীয় ইনিংসে পাঁচশো উনসত্তর রান করেছে এবং প্রথম ইনিংসে লিডের ভিত্তিতে বরোদাকে জয়ের জন্য ছয়শো ছয় রানের টার্গেট দিয়েছে মুম্বাই। রঞ্জি ট্রফি তথা ভারতের প্রথম শ্রেণীর ক্রিকেটের ইতিহাসে এই প্রথমবার কোনো দলের দশ ও এগারো নম্বরে নামা ব্যাটার একই ইনিংসে সেঞ্চুরি করলেন। এছাড়া সার্বিকভাবে প্রথম শ্রেণীর ক্রিকেটে এমন ঘটনা ঘটল দ্বিতীয়বার। উনিশশো ছেচল্লিশ সালে ইন্ডিয়ান্স বনাম সারের বিরুদ্ধে চাঁদু সারওয়াটে দশ নম্বরে ব্যাটিংয়ে নেমে একশো চব্বিশ রানে অপরাজিত ছিলেন। সেই ইনিংসেই এগারো নম্বরে ব্যাটিংয়ে নেমে শুটে বন্দ্যোপাধ্যায় একশো একুশ রান করেছিলেন। উইমেন্স প্রিমিয়ার লিগে দুরন্ত ছন্দে RCB, গুজরাটকে একতরফাভাবে উড়িয়ে দিল স্মৃতি মন্ধানারা। গতবারের ব্যর্থতা অতীত। উইমেন্স প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশে দুরন্ত ফর্মে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। একতরফা ম্যাচে গুজরাট টাইটান্সকে ব্যাটে বলে উড়িয়ে দিয়ে টানা দ্বিতীয় জয় পেল স্মৃতি মন্ধানার দল। গুজরাটের দেয়া মাত্র একশো আট রানের টার্গেটে পঁয়তাল্লিশ বল বাকি থাকতে আট উইকেটে ম্যাচ জিতে নেয় RCB. এই জয়ের ফলে লিগ টেবিলের শীর্ষস্থানে উঠে এলো ব্যাঙ্গালোর।
ম্যাচে টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় RCB. শুরু থেকেই নিয়মিত ব্যবধানে উইকেট হারিয়ে চাপে পড়ে যায় গুজরাট জায়ান্টস। দয়ালান হেমলতার একত্রিশ ও হার্লিন দেওলের বাইশ রানের ইনিংস ছাড়া কোনো গুজরাট ব্যাটার বিশ রানের গণ্ডি টপকাতে পারেনি। শেষ পর্যন্ত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো সাত রান করে গুজরাট জায়ান্টস। RCB র হয়ে সর্বোচ্চ তিনটি উইকেট নেন সোফি মলিনেক্স। রান তাড়া করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং করেন স্মৃতি মন্ধানা। সোফি ডিভাইন রান না পেলেও স্মৃতি মন্ধানা ও সবনয়নী মেঘনার ঝোড়ো পার্টনারশিপ দলের জয় নিশ্চিত করে। স্মৃতি মন্ধানা তেতাল্লিশ রান করে আউট হন। এরপর মেঘনা ও এলিস পেরি মিলে বারো দশমিক তিন ওভারে দলকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেয়। ছত্রিশ রানে সবনয়নী মেঘনা ও তেইশ রানে এলিস পেরি অপরাজিত থাকেন। এই জয়ের ফলে দুই ম্যাচে দুই জয় চার পয়েন্ট নিয়ে লিগ টেবিলের পয়লা নম্বর জায়গা দখল করল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। হরমনপ্রীত কৌরের Mumbai Indians কে পেছনে ফেলল স্মৃতি মন্ধানার দল। যদিও দুই দলই দুই ম্যাচে দুই জয় পেয়েছে। রান রেটের নিরিখে RCB, তবে পরপর দুটি ম্যাচ হেরে চাপ বাড়ল গুজরাটের উপর। আমরা ভারতের বিরুদ্ধে হেরেছি, অ্যাশেজ জিতিনি, তবুও বাজবলের থিওরি থেকে সরব না, বললেন কোচ ব্র্যান্ডন ম্যাককালাম। বাজবল জামানায় প্রথমবার ভারতের কাছে টেস্ট সিরিজ হারল ইংল্যান্ড। তবুও ব্রিটিশদের হেড কোচ ব্র্যান্ডন ম্যাককালাম বাজবলের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী। ইউকে মিডিয়ার সঙ্গে কথা বলার সময় ম্যাককালাম বলেছেন, অনেক ম্যাচে আমরা এখনও আমাদের কৌশলে সাফল্য পেয়েছি। আমরা এখানে হেরেছি, অ্যাশেজ জিতিনি, কিন্তু আমরা আঠারো মাস আগের চেয়ে ভালো দল এবং আমরা আগামী আঠারো মাসে কিছু বিশেষ কাজ করার সুযোগ পেতে চলেছি। এদিকে জনি বেয়ারস্টোর ফর্ম নিয়ে নানা কথা হচ্ছে, তবে ম্যাককালাম আশাবাদী যে ধর্মশালায় উল্লেখযোগ্য প্রভাব ফেলবেন জনি বেয়ারস্টো। ধর্মশালায় বেয়ারস্টো তার একশোতম ম্যাচে ইংল্যান্ড প্রস্তুত। বেয়ারস্টোই একমাত্র ইংলিশ ব্যাটসম্যান যিনি ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে উল্লেখযোগ্য ইনিংস খেলতে পারেননি। যদিও সিরিজের ফলাফল ইতিমধ্যেই ইংল্যান্ডের ধরাছোঁয়ার বাইরে, তবুও বেয়ারস্টো ছন্দে ফিরলে ইংল্যান্ড লাভবানই হবে। যদিও তিনি এখনও পর্যন্ত আট ইনিংসের মধ্যে সর্বোচ্চ স্কোর আটত্রিশ করেছেন। রাঁচি টেস্টের প্রথম ইনিংসে তিনি এই রান করেছিলেন।